এটা লিখে রাখবেন যে শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। যদি বলে ভাই ব্যাখ্যা দেন, তখন ব্যাখ্যা দেওয়া শুরু করবেন। চোর বলবে শরিয়া আইন মানে না, কারণ চোর টেনশনে থাকবে ওর হাত কাটা যাবে। ধর্ষণকারী বলবে শরিয়া আইন মানবে না, কারণ ধর্ষণ করলে যদি অবিবাহিত হয় তাকে 100 বেত্রাঘাত করা হবে। ধর্ষণকারী যদি বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করা হবে। মদখোর বলবে আমি শরিয়া আইন মানি না, জিনাকারী বলবে শরিয়া আইন মানি না, জুয়া খেলে সে বলবে শরিয়া আইন মানি না। শরিয়া আইন মানি না বলে তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন মানবে না কারা বলেন সবাই? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। কারণ শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে চোরের হাত কাটা যাবে, চোর বলবে না দরকার নাই এটা। শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে ধর্ষকের বিচার হবে, বলবে দরকার নাই, যেমনি আছি এমনি ভালো আছি। তাহলে কোন অপরাধী শরিয়া আইন চায় না। এজন্য শরিয়া আইন যদি টেস্ট করেও এদেশে যদি যে টেস্ট অন টেস্ট, এক মাস শরিয়া আইনে যদি দেশ চলে, এক মাসের মধ্যে চোর বাটপার যা আছে সব ঠিক হয়ে যাবে।